এটার ব্যাপারে আমার একটু দ্বিমত আছে।
পরে সে শিকল ছিঁড়ি পুকুরে পড়ে যায়। পুকুরে পড়ে যায়, সে মুখস্থ প্রাণ পড়া শুরু করে। পরে ওখান থেকে আবার
প্রতিবন্ধী কেউ বলবে না যে এই জীবনে মানে ইয়ে হবে। ওনার এখানে আল্লাহর রহমত, ওনার এখানে আসার 15 দিন 20 দিন ওনারা শিকল দিয়ে বাঁধার পরে আল্লাহর রহমতে 15 দিন 20 দিন পরে উনি অটোমেটিকলি উনি সুস্থ হয়ে গেছে।
সুস্থ হবে, এখান থেকে সুস্থ হয়ে বাড়িতে গেছে।
শুধু উনি না, এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
আমরা তো আর ওনারে বলি নাই যে আপনি আসেন, আমার এখানে আসলে আপনি সুস্থ হয়ে যাবেন। উনি ওনার নিজের থেকে আসছে। এরকম বহুত লোক আসে। ওনারে কেন্দ্র করে আরো দুইজন লোক কবিরাজি করে ওনার নামের উপরে। যেমন শাহজাহান মিয়ার বউ আছে বাজারে, উনি বাজারে কবিরাজি করে, উনি বাজারে মাহফিল করে ওনার নামের উপরে। তারপরে যে 10 নম্বর ওয়ার্ড মরিনাক, ওনার নামের উপরে উনিও কবিরাজি করে, উনিও মাহফিল করে, মানে জারফুক করে।
কি করে
চিনগুলো এখনো আছে।
চতুর্দিক দিয়ে ওই যে
দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে একটা পাগলকে। এখানে পাগল নিয়ে আসলে দড়ি দিয়ে বেঁধে রাখলে ভালো হয়ে যায়, সেটা একটা নমুনা প্রমাণ দেখতেছি।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় দর্শনীয় স্থান চ্যানেল থেকে আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি চাঁদপুর হাজীগঞ্জে। এখন আমি হাজীগঞ্জের রামগঞ্জ সড়কের চৌরাস্তায় আমি যাচ্ছি এখন রামগঞ্জ সড়কের দিকে। আসলে ব্রিজ পার হয়ে আমি যাব রামধনী মোড়া। হাজীগঞ্জটা একদম অনেক ব্যস্ত, মানে যদিও থানা সদর কিন্তু ব্যস্ততা এত বেশি, মানে দেখলে বোঝা যায় না আসলে এটা যে একটা থানা সদর। অনেক জ্যাম। এই রোডে নোয়াখালী যায় হাজীগঞ্জ থেকে মানুষ। সামনে গেলেই ডাকাতিয়া নদী পাবো, একটা ব্রিজ আছে, আমরা ব্রিজটা পার হয়ে যেতে হবে। এই ব্রিজটা পার হইলে এই যে সামনে একটা লেখা আছে দেখেন, রামগঞ্জ নোয়াখালী লক্ষ্মীপুর, দেখতেছেন? সামনে ব্রিজটা পার হয়ে আমি ব্রিজের গোড়া দিয়েই ডাইন দিকে চলে যাব, পশ্চিম দিকে যাব। আমি আসলে যেখানে যাচ্ছি ওটার ব্যাপারে বলতে গেলে আসলে কি বলতাম যে মানে আমার নিজের মনের ভিতরেই কিছু প্রশ্ন আছে, কিছু জিজ্ঞাসা আছে, সত্যমিতা যাচাই করার ব্যাপার আছে। আমি ওখানে গিয়ে আসলে ওখানে স্থানীয় লোকদের সাথে কথা বলবো এবং যাচাই বাছাই করব, তারপরে আপনাদেরকে জানাবো। কারণ ব্যাপারটা অনেক রহস্যজনক। রহস্যজনক এই কারণে যে ওখানে বিভিন্ন ধরনের রহস্যজনক ঘটনা মানে ঘটায়, কারা ঘটায়, পরিকল্পিত ঘটায় নাকি ওখানে আধ্যাত্মিকভাবে ঘটে, নাকি ওখানে লোকজন এগুলা ম্যাজিক বা চমৎকার কিছু করতেছে কিনা। দর্শক, আমরা বলতে বলতে হাজীগঞ্জ ডাকাতিয়া নদীর ব্রিজের উপরে চলে আসছি। হাজীগঞ্জের মানুষের জন্য এটা একটা পর্যটন কেন্দ্র। এই ব্রিজের উপরে বসে মানুষ বিকালবেলায় সন্ধ্যাবেলায় একটু ফুচকা চটপটি খায়, নদীর ডাকাতিয়া নদীর প্রাকৃতিক মনোরম একটা পরিবেশ উপভোগ করার চেষ্টা করে। ছোট শহরগুলোতে পর্যাপ্ত ঘোরার ব্যবস্থা না থাকার কারণে যখনই মানুষ ছোটোখাটো পর্যটকের ঘোরার স্থান পায় তখন উপচে পড়ে। তো হাজীগঞ্জ ব্রিজটাও ঠিক দর্শক, আমরা ব্রিজ থেকে নেমে গেলাম। আমরা এখন মানে ডাইন দিকে যাব সম্ভবত। ডাইন দিকে না, ডিগ্রি কলেজটা কোন দিকে? হাজীগঞ্জ ডিগ্রি কলেজের পাশে বলছে, মানে হাজীগঞ্জ ডিগ্রি কলেজের পাশে হইলে তো এইদিকেই হবে মনে হয়। তারপর আমরা একটু জিজ্ঞেস করে নেব। ভাইয়া, হাজীগঞ্জ ডিগ্রি কলেজটা কোন দিকে? হাজীগঞ্জ ডিগ্রি কলেজটা কোন দিকে? এই রুটে না? আগে ডিগ্রি কলেজের পাশে চলে যাই। হাজীগঞ্জ ডিগ্রি কলেজ একটা ঐতিহ্যবাহী অনেক পুরানো কলেজ। আর একটা কথা বলি দর্শক, হাজীগঞ্জ কিন্তু সারা বাংলাদেশের বাইরে অনেক মানুষ জানে হাজীগঞ্জ বড় মসজিদের জন্যই আসলে হাজীগঞ্জের এত উন্নতি। হাজীগঞ্জ বড় মসজিদ, এই মসজিদ কেন্দ্রিক হওয়াতেই আসলে হাজীগঞ্জ বাজারে এত উন্নতি। দর্শক, আমরা রান্ধনীমুড়া গ্রামে চলে আসছি সম্ভবত। আমরা সামনে গিয়ে একটু জিজ্ঞেস করি, এই ডিগ্রি কলেজটা কোন দিকে? ডিগ্রি কলেজটা কোন দিকে? সামনে? আসলে আমি যাচ্ছি কোথায়, আমার উদ্দেশ্যটা, ও এখানে একটা আবার পার্ক আছে না? আমার উদ্দেশ্যটা আসলে আমি কাউরে খুব ওইভাবে বুঝাইতে পারবো না। আসলে কিছু ঘটনা জানি, বাট নাম ঠিকানা কিছুই জানি না। আমি কাকে জিজ্ঞেস করব?
জানি জানি।
দর্শক, লাল মিয়া শাহ দরবেশ, সংক্ষেপে লালু শাহর মাজার, হাজীগঞ্জ রান্ধনীমুড়া। শেষ পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করার পরে এখানে আসলাম। আসার পরেই কিন্তু এখানকার এই মাজারের সাথে, এই দরবারের সাথে জড়িত এই আউলিয়ার আওলাদ আসলে পেয়ে গেছি। আরো অনেকেই আছেন, আসলে হঠাৎ করে আসার পরে সবাইকে পাওয়া সম্ভব নয়, আর সবার জন্য অপেক্ষা করাও আমার পক্ষে সম্ভব নয়। দর্শক, যিনি আমার সামনে আছেন ওনার বাপেও এক সময় খাদেম ছিলেন। আসলে আমি জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে যে উনি বলুক, আপনি বলেন আপনি কি হন?
আমার আব্বা ছিল প্রথম খাদেম, এখানের অরিজিনাল খাদেম আমার আব্বা ছিল।
হুম হুম
আব্বা প্রথম করোনাতে মারা যাওয়ার পরে সেকেন্ড টাইমে আমরা আসছি।
হুম হুম
তো আমরা আসছি যে আমাদের ভাই আছে এবং আমাদের বাড়িরও অনেকে আওলাদ আছে, সবাই আমরা এখানে সহযোগিতা করে আমরা এটা যতটুকু প্রয়োজন
হুম হুম
প্রতিষ্ঠানটা ধরে রাখছে।
প্রতিষ্ঠানটা এখনো ধরে রাখছি।
জানেন?
ওনার শুরু থেকে উনি ছিল কালিয়াপুর।
হ্যাঁ, কালিয়াপুর।
কালিয়াপুর থাকতে থাকতে পরে ওখান থেকে ওনার পীরের সাথে একটা সম্পর্ক হয়।
হুম
সম্পর্ক হওয়ার পরে উনি ওখানে মুরিদ হয়।
হুম
মুরিদ হওয়ার পরে উনি এলাকায় আসে।
আচ্ছা, আপনারা এটা পরিচালনা করতেছেন মানে গ্রামবাসী সহকারে, মানে আপনার আলাদা আছে নাকি গ্রামের লোকজনও নিছেন?
হ্যাঁ হ্যাঁ, গ্রামের লোকও আছে।
না, আমরা এখানে আলাদা আছে, তারপরে যারা গ্রামে যারা সহযোগিতা করার ওনারাও সহযোগিতা করতেছে এবং আশেপাশের অনেকেই আছে সহযোগিতা করার।
হুম, করতেছে। আচ্ছা, এখন আপনারা কয়জনে এটার খাদেমের দায়িত্বে আছেন সেটা বলেন, অথবা কারা আছে?
এটা না, এটা খাদেম বলতে আমরা নতুন করে একটা কমিটি করছি, আমাদের আওলাদের ভিতরে।
ও আচ্ছা, কমিটির মাধ্যমে চালাচ্ছেন এখন।
হ্যাঁ হ্যাঁ, কমিটির মাধ্যমে, তার ভিতরে কমিটির ভিতরে মেইন হচ্ছে আমার বড় ভাই, হ্যাঁ আমার বড় ভাই
খাদেমের দায়িত্ব ওনার বড় ভাই আছে
হ্যাঁ,
আর আমার ছোট ভাই, এরা দুজন আছে, আর এক্সট্রা আরো দুজন আছে, এই চারজনের দায়িত্ব দেওয়া গেছে। আর আমি মসজিদের মোতোয়াল্লি, আমার আব্বা ছিল,
মোতোয়াল্লি,
হুম,
আব্বা মারা যাওয়ার পরে আমি এখন
মোতোয়াল্লির দায়িত্বে আছে।
মাশাআল্লাহ।
মোতোয়াল্লির দায়িত্ব আমার।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি এবার, এই যে হযরত লাল মিয়া দরবেশ সাহেব, উনি কি বাংলাদেশি নাকি মানে বাহিরের কোনো রাষ্ট্র থেকে ধর্ম প্রচার জন্য আসছেন?
না, উনি বাংলাদেশের এলাকায় এসে তখন তিনি এখানে একটা আস্তানা করে।
না না, উনি
হুম
আস্তানা করে যে উনার চাল ছিল হলো সুপারির ইয়া দিয়া, পাতা দিয়া, আর বেড়া ছিল সুপারির পাতা দিয়া। তখন উনি এখানে বসবাস করতেন।
আচ্ছা, উনি যখন আস্তানা করছে তখন তো নিশ্চয়ই আশেপাশে কোনো বসবাস ছিল না,
না, এই আশেপাশে কোনো বসবাস ছিল না, ছিল একটু দূরে।
কারণ এটা তো নদীর খুব কাছাকাছি, আর নদীর কাছাকাছি এলাকাগুলো তো হ্যাঁ পুকুর,
হ্যাঁ, এই যে পাশে ছিল পুকুর, এটা পুকুর ছিল। তারপরে এখান থেকে ছিল জোলা, শুধু এই জায়গাটুকুই ছিল একটু উঁচা।
মানে মানে আশেপাশে পানি ছিল, মাঝখানে একটু ওঁচা জায়গা ছিল।
হ্যাঁ, উঁচা জায়গা ছিল। এই উঁচা জায়গার ভিতরে উনি আস্তানা করছে, করে উনি এখানে থাকতো।
আচ্ছা,
আর মানুষজন পাশ এদিক ওদিক থেকে মানুষ আসতো, আইসা এখানে বাতি জ্বালাইতো, বাতি জ্বালায় ওনার খেজমত করতো, এটা ওটা নিয়ে আসতো ওনার জন্য।
হুম হুম
ওনার এখানে অনেক মানুষ ভালো হয়েছে, অনেক মানুষ, অনেক মানুষ এখান থেকে অটোমেটিক্যালি আমাদের বাড়ির পাশে ওই বাড়ির একজন লোক প্রতিবন্ধী, ফুল প্রতিবন্ধী, কেউ বলবে না যে এই জীবনে মানে ইয়ে হবে।
পাগল, অনেক পাগল শিকল দিয়ে বাঁধতে আনছে, এখান থেকে সুস্থ হয়ে তারপর গেছে। এখন হেরা প্রতি বছর বছর আসে,
ওনার এখানে আল্লাহর রহমতে ওনার এখানে আসার 15 দিন 20 দিন ওনারে শিকল দিয়ে বাঁধার পরে আল্লাহর রহমতে 15 দিন 20 দিন পরে উনি অটোমেটিকলি উনি সুস্থ হয়ে গেছে।
সুস্থ হবে, এখান থেকে সুস্থ হয়ে বাড়িতে গেছে।
শুধু উনি না, এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, বাংলাদেশের সব
ফরিদপুরতে আসে,
10
অনেক জায়গা থেকে লোক আসে।
কুমিল্লাতে আসে, বিভিন্ন জায়গাতে লোক আসে এখানে
অটোমেটিকলি আল্লাহর রহমতে অটোমেটিকলি উনি ওনার উসিলে সবকিছু তো মালিক হচ্ছে খোদা, কিন্তু উসিলা তো হচ্ছে উনি, দেখা গেছে অটোমেটিক ভালো হয়ে যায়,
হুম
ওনার জন্য।
হুম হুম
উনি অনেক রকমের অলৌকিক ক্ষমতা দেখাইছে।
যেমন
যেমন হয়তো একটা জিনিস হারানো গিয়েছে, ওনার কাছে আইছে, ওনার কাছে আসার পর উনি কইল যে এই জিনিসটা নিছে আমি তাকে খুঁজবো না, আপনারা একটা কোদাল নিয়ে আসেন।
হুম হুম
তখন কোদাল নিয়ে আসলো, কোদাল নিয়ে আসার পর কোদালটাকে গরম করলো, কোদালটা যখন আগুনের মতো গরম হয়ে গেল তখন উনি ওই কোদালের উপর হাত রাখলো।
হুম হুম
হাত রাখার পর যে লোকটা চুরি করছে ওই লোকটার সাথে সাথে ওনার কাছে আইছে, আইসা ওই জিনিসগুলা বাইর করে দিছে। ওনার এরকম অনেক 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 অলৌকিক ক্ষমতা
অটোমেটিক ভালো হয়ে যায়। তা আমাদের এখানে
আচ্ছা, আমরা আরো ঘটনা শুনবো, আমরা একটু মাজারের ভিতরে প্রবেশ করব।
হ্যাঁ হ্যাঁ করেন।
দর্শক, আমরা একটু মাজারের এলাকায় প্রবেশ করব। আসলে আমি আস্তে আস্তে আপনাদেরকে বলেছিলাম যে ওনার ব্যাপারে অনেক গোপন তথ্য আছে, অনেক আধ্যাত্মিকতা আছে। আসলে আমি কাকে খুঁজতেছি সেটাও আপনাদেরকে স্পষ্ট আমি বলতে পারি নাই যে আসলে কাকে খুঁজতেছি আমি, কিন্তু আমি এখানে আসার পর শেষ পর্যন্ত দেখলাম যে আমি আসলে কাকে খুঁজতেছি, সেই দরবার, সেই মাজারের সামনে কিন্তু আমি চলে আসছি। দর্শক, আমি চলে যাব ওনার ইতিহাসের কিছু অংশের মধ্যে। আপনি ওনার জন্ম মৃত্যু সম্পর্কে কতটা ধারণা আছে?
ওনার এখানে মৃত্যু তারিখ লেখা আছে 17ই বৈশাখ, আর ওনার জন্ম হয়েছে যায় জ্যৈষ্ঠ মাসের কত 11 তারিখ না?
11 তারিখ।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসের 11 তারিখ হচ্ছে ওনার জন্ম তারিখ।
মানে এটা কত সালে, এটা মনে আছে?
এটা হচ্ছে মৃত্যু, তো এখানে মৃত্যু আছে 1366।
আচ্ছা, মৃত্যুটা নাহলে পাইছি, জন্মটা পেলাম না। আচ্ছা, উনি পড়াশোনায় কতটুকু করছে এটা কি জানা আছে?
না, এটা সঠিক আমার জানা নাই।
জানেন না? মানে উনি কি করছে, ধরেন আপনাদের এলাকার ধর্মের জন্য, ইসলাম ধর্মের জন্য কি করছে সেটা বলেন। এমন কিছু নমুনা বা এমন কিছু যে ঘটনা শুনতে যাচ্ছি
হ্যাঁ করছে, উনি অনেক লোকের এখানে আইনি বুঝাইছে নামাজ সম্বন্ধে।
আর উনি সবসময় এখানে থাকতো, সবসময় এখানে পড়ে থাকতো।
না। হ্যাঁ, হুম হুম
ওনার আমরা তো সঠিকভাবে দেখি নাই, যেহেতু আমরা ওই সময় ছিলামও না, জন্ম হয় না হয়তো।
হুম
ওই ওনার যারা ছিল, যারা দেখছে, ওনার ওই সময় থেকে ওনার কিছু আধ্যাত্মিক ইয়ে আছে।
অনেক পাগল এখানে এসে সুস্থ হয়েছে। যেমন লক্ষ্মীপুর বাড়ি এক পাগল আইছিল এখানে, শিকল দিয়ে বাঁধিয়ে নিয়ে আইছিল তারে।
হুম
আনার পরে সে শিকল ছিঁড়ি পুকুরে পড়ে যায়।
হুম
পুকুরে পড়ে যায়, সে মুখস্থ কোরআন পড়া শুরু করে। পরে ওখান থেকে আবার তাকে তুলে আনা হয়। তুলে আনার পরে মাজারের পাশে তাকে আটকানো হয়। আটকানোর পরে সে অন্তত মাস, হ্যাঁ এটা আমার নিজের চোখে দেখা, 15-20 দিন বা 25 দিন ছিল।
এটা কি আপনি দেখছেন?
পরে উনি সম্পূর্ণ সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে উনি ওনার বাড়ি গেছে। যাওয়ার পরে ওনার বিবাহ দিছে, মেয়ে বিবাহ দিছে, ওর ঘরে বাচ্চা কাচ্চা হয়েছে।
হুম
এখন সে প্রতি বছরে বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসে। তারপরে এই যে আমাদের দক্ষিণে হাজিরপাড়া এক লোক 26 বছর বিদেশ করি পরে উনি দেশে আইছে, ওনার ব্রেনের সমস্যা, উনি নিজে থেকে এখানে আইছে, ওনারা কেউ আনে নাই।
আচ্ছা, হ্যাঁ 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 হুম
পরে উনি কইছে যে বাবা আমি আপনার দরবারে আসা নিয়ে আইছি, হয়তো ভালো করার মালিক হলো আল্লাহ, উসিলা আপনি যদি আমার মাথা সুস্থ হয় তাহলে আমি আপনার এখানে একটা গরু দিব।
হুম
উনি ইনশাল্লাহ সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে যে 3 বছর আগে উনি গরু দিয়ে গেছে।
আর ওনারা দাদারা হচ্ছে যায়, উনি আমাদের আপন দাদা, ওনারা দাদা ছিল তিন ভাই, তিন ভাইয়ের চেয়ে সবার ছোট উনি ছিল,
হুম আচ্ছা
উনি সব আলাদা ছিল।
সবার ছোট, হ্যাঁ আলাদাই ছিল।
হুম।
এই হচ্ছে ওনার ইয়া। আর বাড়তি মনে করেন।
আসলে দর্শক, অসংখ্য ঘটনার অসংখ্য তথ্য নিয়েই আসলে আজকে ভিডিওটা হবে, সেটা আমি কনফার্ম ছিলাম।
হ্যাঁ,
তবে মাঝখান দিয়ে আমি একটু কথা বলি যে আমার পিছনে এই যে মানে এগুলা কি বলে, মানে পলিথিন বাদ, এটার ব্যাপারে আমার একটু দ্বিমত আছে।
যে এই পলিথিনটা হয়তো মনে করেন না বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, আইসা হয়তো ওনারা নিয়ত করে নিয়ত করে এই পলিথিনটা বাঁধে।
আমি হ্যাঁ হুম
তা আমরা আবার এই পলিথিনটা ওই মাহফিল যেদিন ওই দিন আমরা আবার এগুলি সব কাটি ফেলাই দিই, কাটি নদীতে নিয়ে ফেলাই দিই।
হুম কারণ আমি এর আগে বহু দরবারে, আমি দরবার নাম বললাম না, বিখ্যাত অনেক দরবারে এই পলিথিন বাঁধা এগুলো আমি নিজে দাঁড়িয়ে, মানে বড় বড় দরবার, মানে ছোট দরবার না, ছোট দরবারের নিয়ে আর এত মাথা ঘামাই না, বড় বড় দরবার মানে পলিথিন কেন বাঁধবে?
দেখেন এখন আমরা তো মানুষকে বলি না যে আপনারা এগুলি বাঁধেন, ওনারা ওনাদের নিজের থেকে এগুলি বাঁধে,
হ্যাঁ, আগরবাতি জ্বালাচ্ছে ঠিক আছে, কিন্তু এই পলিথিন বাঁধা যাচ্ছে, এগুলা মাজারের পরিবেশ নষ্ট করতেছে, পরিবেশ নষ্ট করে।
নষ্ট করে। হ্যাঁ
আর এখানে আর নিয়ত মানতের ব্যাপারে অতটা নিষেধাজ্ঞা নাই যে কোনো হারাম বেদাতকে বলতে পারবে না। হ্যাঁ, এটা বিভিন্নভাবে আমি নিজেও রিসার্চ করছি এবং এগুলার ব্যাপারেও যাক যার যার মনের আসলে ইয়া। তো আমার একটা অনুরোধ থাকবে, এক হইলো মাজারে যেন মহিলারা মাজার এলাকায় প্রবেশ না করে, মাজারে সেজদা না দেয়, আর এই পলিথিন মলিথিন না বাঁধে। এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে। হ্যাঁ, এটা আমার অনুরোধ থাকবে, কারণ এটা করার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে।
আর আসলে অসংখ্য রহস্য, অসংখ্য ঘটনা, আর যেই মাজার নিয়ে, যে মাজারের কাছে আমি দাঁড়িয়ে আছি, যে আউলিয়ার মাজারের সামনে আমি দাঁড়িয়ে আছি, আসলে ওনার নামের উপরে যে অন্য কেউ মানে ব্যবসা করে, ঝাড়ফুঁক করে, আসলে মনে হচ্ছে ব্যাপারটা, ওই ব্যাপারগুলো আমার কানে হয়তো কোনোদিন গেছে। তো আমি চেষ্টা করব ওই ঘটনাগুলা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমি আজকে শুধু ওনার জীবনীটাই তুলে ধরতে চাই। আসলে দর্শক, যাওয়ার বেলা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা অন করে রাখবেন, আর ভিডিও ভালো লাগে অবশ্যই ফেসবুক এবং ইমো হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। দর্শক ভালো থাকেন, আর ওই সেই কমন কথাই সবসময় মনে রাখবেন, কারোর উপরে দোষ চাপাবেন না, যে অন্যের মঙ্গল কামনা করে আল্লাহ তার মঙ্গল করে। এই কথাটা বলেই আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম।